তার গুনাহ বেশিও হয়ে যায়, তাও আল্লাহ তাআলা তার ইমানের কারণে তার উপরে রহমত দেওয়ার জন্য বাহানা করবে। তিনটা দৃষ্টান্ত দিই বাহানার। একটা দৃষ্টান্ত হলো গুনাহ বেশি হয়ে গেছে, মিজানের বেলায় গুনাহ ভারী, কিন্তু তার ইমানটা সুন্দর, তার টুপি ভাল লাগে, দাড়ি ভাল লাগে, পাঞ্জাবি ভাল লাগে, ইসলাম ভাল লাগে, হালাল ভাল লাগে, কষ্ট করে কিন্তু হারাম খায় না, নামাজ পড়ে না কিন্তু কষ্ট করে হারাম খায় না, ইমানের গঠনটা ভালো। নামাজ কম, গুনাহ বেশি, কিন্তু ইমানের রং ভালো, হারাম খায় না, সুদ খায় না, ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না, জান গেলেও মিথ্যা কথা বলে না, ঠগা হইলেও মিথ্যা বলে না। কিছু মানুষ আছে ন্যাক আমল তার কম, কিন্তু তার ইমানদারির রংটা একটু ভালো। এমন গুনাহগারকে আল্লাহ তাআলা বলবে, এই বান্দা আমার কাছে আয়। বান্দাটা আল্লাহর কাছে যাবে। হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাআলা বান্দার মাথার মধ্যে নিজের কুদরতি হাত রাখবে,
আল্লাহু আকবার।
রাইখা তার কানে মুখ লাগায়া আল্লাহ বলবে, ইমান তো ভালো, এত গুনাহ করছিলি কেন? গোপনে বলবে। বান্দা তখন কেঁদে দিয়ে বলবে, ও মাওলা, ভুল হয়ে গেছে আমার, গুনাহ করছি, আমার ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা তার ইমানের সুন্দর গঠন, ইমান সুন্দর হওয়ার কারণে তাকে কানে আল্লাহ তাআলা ছোট্ট করে বলবে, ঠিক আছে, আমার একটা নাম আছে সত্তার, আজকে ওই নামটা তোর উপরে প্রয়োগ করলাম, তোর গুনাহগুলা দেখতে দিলাম, কাউকে তোর গুনাহ আমি দেখতে দেব না, যা আমি খুশি হয়ে তোকে জান্নাত দিয়ে দিলাম। এটা হলো আল্লাহর মালিকি ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহায় কি পড়ছি আমরা?
মালিক ইয়াউমিদ্দিন, মালিকি
বলেন, মালিকি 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 ইয়াউমিদ্দিন মানে কি? মা বিচার দিনের মালিক তিনি, বাদশা, বিচার দিনের নট শুধু বিচারক, শুধু বিচারপতি না, তিনি কি?
মালিক, মালিক তিনি।
যেমন আমরা ফাঁসির সেলে ছিলাম, ফাঁসির সেলে, ফাঁসির সেলে ফাঁসির আসামিরা থাকে।
ওদের ফাঁসি হয়ে গেছে। ফাঁসি দিছে কে? বিচারপতি। কে দিছে? বিচারপতি ফাঁসি দিছে। আমি জিজ্ঞেসি তাহলে আপনার কি আর বাইরে হওয়ার কোন লাইন নেই? একটা লাইন আছে, কিন্তু ওই লাইন সবার কাম হয় না। আমি যদি হে সরকারের দলের হই তাহলে কাম হতে পারে। যে সরকারের দলের লোক তার জন্য ওই লাইনটা কাম হইতে পারে। সেটা কি? সেটা হলো রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা। দলের লোক হওয়ার কারণে রাষ্ট্রপতি যদি মাফ করে দেয়, বাংলাদেশের কোন হাকিমের এই অথরিটি নাই ঠেকায়। আল্লাহ তাআলা তো বাংলাদেশের মালিক না, তিনি হলো বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা ইমান সুন্দর, আল্লাহর দলের বান্দাদের সাথে এই পার্সিয়ালিটি করবেন আর বলবেন তুই না আমার দলের লোক, এত গুনাহ করছিস কেন? আল্লাহু আকবার জোরে করে বলেন। ঠিক আছে, যা আমি জানি, আমি সত্তার, আজকে তোর গুনাহগুলো আমি ঢাকিয়ে দিলাম, কাউরে দেখতে দিলাম না রে বান্দা, যা আমার দলের হওয়ার কারণে আমি তোরে মাফ করে জান্নাত দিলাম। একটি কথা মনে রাখতে হবে, আল্লাহর এই কোয়ালিটির দয়া সবাই পাবে না। যাদের ইমানটা সুন্দর ইমান, তাদের কেউ কেউ এমন পেয়ে
যাবে।
একটা ঘটনা বললাম, হাসরের ময়দানের আরো দুইটা ঘটনা বলি আর তিনটা দৃষ্টান্ত বলবো। মোট কয়টা কয়টা কথা হইল?
পাঁচটা।
ছয়টা কথা, তার একটা গেল, আর বাকি আছে মাত্র কয়টা?
জি, পাঁচটা
পাঁচটা। তারপরে আপনাদের ছুটি, বুঝলেন না কথাটা? দ্বিতীয় নাম্বার, কিছু বান্দার নেকি একেবারে কম, গুনাহ অনেক বেশি, কিন্তু আল্লাহ তাআলা তার বন্ধুরে বলবে, বন্ধু আমি রাগ করছি, তাতে কি আপনি সাফাত করেন? বাপ যেমন সন্তানরে রাগ করে ঘর থেকে বাইর করে দেয়, আবার মায়ের কানে কানে কয় তুমি লইয়া। এরকম আপনাদের জীবনে ঘটনা এরকম আমার জীবনে অনেক ঘটছে।
ঘটে, ঘটেছে।
আব্বা বাইর করে দিছে, আবার আব্বাই মারে কইছে খাও না, মারছি আমি, তুমি করে খাওয়াই দাও।
ময়দানে মাহশারে এমন কিছু ইমানদার দাঁড়াবে যাদের উপরে মহান আল্লাহ নারাজ, কিন্তু তার বন্ধুকে আল্লাহ তাআলা আয়োজন কইরা বন্ধুরে তার পেছনে দৌড় দেওয়া দিবে আর বলবে, বন্ধু ফিরান। আল্লাহর নবী তাকে ধরে শাফাআত করবে আর বলবে, ওগো আল্লাহ, আপনি না বলছেন আমার শাফাআত আপনি ফিরাইবেন না,
আল্লাহ
আমি আমার এই উম্মতটার জন্য শাফাআত করছি, আপনি ওকে মাফ করে দেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা রাগ করছেন, কিন্তু বন্ধুর শাফাআত দিয়া আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এর একটি দৃষ্টান্ত হলো, এক লোক রে নেকি বদি ওজন হইছে, এবার দোজখে লয়ে যাইতেছে। হাদিসে আছে, কি খবর বলে হাদিসে বর্ণনা আছে যে দোজখে নিয়ে যেতেছে তাকে। আল্লাহ তাআলা মিজানের পালার পাশে বাবা আদমকে দাঁড় করে রাখবেন। দুনিয়ার সব মানুষ যেহেতু বাবা আদমের সন্তান, বাপ হয়ে সব সন্তানদের বিচার দেখতে থাকবে। একজনের অবস্থা এমন হবে যে নেকি বুঝি ওজন হয়েছে, কিন্তু নেকির পালা হালকা হয়েছে, গুনার পালা ভারী হয়েছে, এবার তাকে দোজখের দিকে টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বাবা আদমকে ইশারা করবে, আর বাবা আদম চিৎকার করে আমার নবীজিকে ডাকবে, ইয়া মুহাম্মদ, এই আহমদ, এই বাবা মুহাম্মদ। বাবা আদমের ডাক শুনা আল্লাহর রাসূল বাবা আদমের দিকে তাকাবে। বাবা আদম বলবে, ওই যে দোজখের গেটের দিকে তাকাও, তোমার একটা উম্মতকে কিন্তু দোজখে ফেলে দিল, তাকে বাঁচাও। ডাক্তার দেওয়াইবেন কে? আরে মালিক ইয়াউমিদ্দিন যিনি, তার নির্দেশ ছাড়া বাবা আদম ডাক দিব? আল্লাহর রাসূল এই উম্মতের পেছনে বাচ্চাওয়ালা মুরগির মতো দৌড় দিবেন, কিন্তু ফেরেশতারা এত দ্রুত তাকে দোজখের দিকে নিয়ে যেতেছে যে আল্লাহর রাসূল ধরতে পারতেছেন না। আল্লাহর নবী নিরাশ হয়ে আল্লাহর দিকে তাকায় বলবেন, আয় আল্লাহ, আমি দৌড়ায় ধরতে পারি না, ওই যে আমার উম্মতটাকে লয়া গেল, তো এটা একটু ফিরায় দেন। আল্লাহ তাআলা আরশ থেকে ডেকে বলবে, এই ফেরেশতারা, এক কদম সামনে বাড়বি না, দেখোস না কে পিছনে দাঁড়ানো। এবার ফেরেশতারা দাঁড়ায় যাবে, আল্লাহর রাসূল কাছে যাবে, যা বলবে, ফেরেশতারা মনে কিছু নিবা না, এটা আমার উম্মত, ওর ওজোর অঙ্গ দেখে বোঝা যায় ও আমার উম্মত, কি জন্য তাকে দোজখের আগুনে ফেলতেছ? ফেরেশতারা বলবে, নেকি বদি ওজন করেছি, নেকির পালা হালকা, গুনার পালা ভারী হয়ে গেছে, এই জন্য দোজখে লয়ে যাই। আল্লাহর রাসূল বলবেন, ফেরেশতারা মনে কিছু নিবা না, আমার চোখের সামনে আবার ওজন দাও। আবার মিজানের পালার কাছে আসবে। হাদিসে আছে, নবীজির চোখের সামনে গুনাহগুলোকে আবার গুনার পালায় তুলে দিবে, ন্যাকগুলোকে নেকির পালায় তুইলা মিজানের পালাকে যখন ওজন দিবে, নেকির পালা হালকা হয়ে উপরের দিকে উঠতে চাইবে। আল্লাহর রাসূল নিজে মিজানের পালার রশি ধরে ফেলবে এবং আল্লাহর নবী নিজের পকেট থেকে একটি কাগজ বের করে পালার পরে রাখবে। কেউ বলেন এ কাগজে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বলে এ কাগজে লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেকির পালা এবার ওজন হয়ে যাবে। নেকির পালা ওজন হওয়ার সাথে সাথে দোজখের হাত কড়ি খুলে যাবে। জান্নাতের ফেরেশতারা তাকে জান্নাতে নেওয়ার জন্য হাজির হয়ে যাবে। আল্লাহর রাসূল দাঁড়িয়ে থাকবেন, লোকটাকে টেনে জান্নাতের দিকে নিতে থাকবে।
লোকটা বলতে থাকবে, আমাকে জান্নাতের দিকে টেনে লয়ে যাও, যার কারণে জান্নাত পেলাম তার লগে একটু কথা বলতে দিবে না। লোকটা দৌড়ে আল্লাহর রাসূলকে যায় জড়ায় ধরবে আর বলবে, কে আপনি? এমন কাহার জালাল মালিকের সামনে আমাকে দোজখের হাত করে খুঁড়ায়া জান্নাতে যাওয়ার ব্যবস্থা আপনি করে দিন, কে আপনি? আল্লাহর রাসূল বলবেন, আমার চিনস নাই, আমি তোর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তোর পালায় যেটা রাখছি ওটা তোর মুখের কালিমা অথবা তোর দরুদ, যেটা তুই পড়েছিলি দুনিয়াতে, আমার কাছে তোর দরুদ জমা ছিল। আমরা দরুদ পড়লে ফেরেশতারা আমাদের দরুদ নবীজির রওজায় পৌঁছায় দেয়। আল্লাহর রাসূল বিচারের দিবসে এ দরুদ উম্মতকে ফেরত দান করবে। তাইলে এটা একটা বর্ণনা বললাম যে আল্লাহ তো রাগ করছে, কিন্তু রাসূলকে বলবে আমি রাগ করছি, তাতে কি আপনি ধরেন। কিসের কারণে বলবে? ইমানের কারণে। যাদের ইমান ভালো তাদের জন্য এমনটি করবে। আর একটা বর্ণনা, যাদের ইমান ভালো, কিছু মানুষ আছে এদের ইমান ভালো, নামাজ পড়ে না, কিন্তু আলেমরা কেউ গালি দিলে তার তাকে ছাড়ে না। নামাজ পড়ে না কিন্তু মাদ্রাসার বিরোধিতা করলে তার সামনে দুর্বার হয়ে দাঁড়ায় যায়। নামাজ খুব বেশি পড়ে না, কিন্তু ইসলাম নিয়ে কেউ কথা বললে তার গায়ে গাত্র দাহ শুরু হয়ে যায়। তার ইমানের রং ভালো, দিনের দরদ তার ভেতরে আছে। এইরকম মুমিনকে ঠাকুরমার ঝুলির গল্প বলতেছি না, আমি হাদিস থেকে বলতেছি, এবং এখন যেটা বলতেছি এইটা মুসলিম শরীফের কিতাবুল ঈমানের রিওয়ায়াত। তার মানে হলো মুসলিম শরীফ হলো আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে দুটি কিতাব সবচেয়ে উৎকৃষ্ট, একটার নাম বুখারী শরীফ আর একটার নাম মুসলিম শরীফ। মুসলিম শরীফে আছে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা কিছু বান্দার নেক বদি ওজন করার পরে নেকি কম কিন্তু গুনাহ বেশি, এ কারণে আল্লাহ তাআলা রাগ হয়ে তাকে দোজখে ফেলবেন। সবাই দেখবে দোজখে ফেলছে, কিন্তু কিছু কিছু মুমিনকে আল্লাহ তাআলা দোজখে ফেলার আগে তাকে এক প্রকারের মত দান করবেন। দোজখে ফেলার আগে তাকে অজ্ঞান করবেন, অজ্ঞান দোজখে ফেলবেন, কিন্তু ইমানের কারণে বান্দারে কষ্ট কম দিবেন, অজ্ঞান করে দোজখে ফেলবেন। ডাক্তার যেমন অপারেশন করার সময় অজ্ঞান করে, অজ্ঞান করলে পরে হাত দিয়ে কাইটা ফেলে কিন্তু রোগীর খবর হয় না। বুক কাইটা ওপেন হার্ট সার্জারি করে কিন্তু রোগীর খবর নেই। ইমান কারোর ভালো হইলে গুনাহ যদি কোনো কারণে তার বেশিও হয়ে যায়, কারোর কারোর আল্লাহ তাআলা এমন দয়া নসিবে হয়ে যাবে যে তাকে আল্লাহ তাআলা অজ্ঞান করে দোজখের ভেতরে ফেলবে। সে দোজখের আগুনে পূর্বে কিন্তু তার অনুভব হবে না, সে তো অজ্ঞান। তার শাস্তি শেষ হয়ে গেলে আল্লাহ তাআলা দোজখ থেকে তাকে বের করবে এবং আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তার লাশটা যখন বের করবে, দেহটা যখন বের করবে, তাকে আল্লাহ তাআলা হোশ দান করবে। হোশ আসলে দেখবে তার পাপের একটা বিশাল শাস্তি তার উপরে হয়ে গেছে। আল্লাহ তাআলা এবার বান্দাকে জান্নাতের নহরে হায়াতের পানির দ্বারা আল্লাহ তাআলা তাকে গোসল করাবে। তার গায়ের পুরা কালো চামড়াগুলাকে আল্লাহ তাআলা গোসল দেওয়ার সাথে সাথে জান্নাতি যুবক যুবতীর আকৃতিতে রূপান্তরিত হবে। আল্লাহ তাআলা বলবে, গুনাহ করছিলি তাই দোজখ দিছিলাম, কিন্তু ইমানটা ভালো তাই উঠায়া আবার তোকে আমার কাছে জান্নাতে জায়গা দিলাম। আল্লাহ রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের যে একবার কালিমা পড়ছে সে জান্নাতে যাবে। কিন্তু কথা হলো, জাহান্নাম তো এক সেকেন্ড বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের নাই। আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার আমলের ঘটনা, গ্রামে একজন দানবীর ছিল আর একজন ভিক্ষুক ছিল। ভিক্ষুক প্রতিদিন ভিক্ষা করত, আর এই দানবীর এই ভিক্ষুকরে প্রতিদিন ভিক্ষা দিত।
পাঁচ দিন হয়ে গেল ভিক্ষুক আসে না। দানবীর লোকটা পাঁচ দিনের ভিক্ষা জমা করে রাখছে, আসে না। বিকাল বেলায় পাঁচ দিনের টাকা লয়ে ভিক্ষুকের বাড়ি গেছে। যা বলে, পাঁচ দিন হয় তোমার জন্য টাকা জমা করে রাখি, কিন্তু তুমি আসো না, এই যে নাও তোমার টাকা তোমার ফেরত দিতেছি। ভিক্ষুক তার হাত ধরে বলবি, বলেছে, ভাইরে, এই দুনিয়ায় রক্তের কোনো আপনজন আমার নাই, তুমি পাঁচ দিনের টাকা জমা করে রেখে আমারে দিতে আসছো, বোঝা যায় তুমি আমার আপনজন। তাই তোমার কাছে আমি একটা জিনিস চাই, সেটা হলো এই, আমি মরে গেলে তুমি একটু তোমার দরদের হাত দিয়া আমাকে কবরে নামাবে। লোকটা রাজি হয়ে গেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই রাত্রে এই ভিক্ষুক মারা গেছে। সকালবেলায় এই লোকটা ভিক্ষুকরে দাফন করার জন্য তার বাড়িতে এসেছে। কবরের ভেতরে নেমেছে, লাশটা কবরের ভেতরে নামাইছে। কবর থেকে যখন উঠতেছে তখন তার পকেট থেকে একটা সরকারি কাগজ কবরের ভেতরে পড়ে গেছে। কবর কমপ্লিট হয়ে গেছে। কবর থেকে উঠা দেখি পকেটে কাগজ নাই। ওলামায়ে দ্বীনদেরকে বলে, আমার একটা সরকারি কাগজ কবরে পড়ে গেছে, এটা উঠান যাইবনি।